তো ফ্রেন্ডস, আজ আমি চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। তা বন্ধুরা দেখতে থাকো, আজ আমি ইতিমধ্যেই চলে এসেছি পারহাটি। তা এখানে দেখাবো একটি নতুন 30 নিউ ডিজাইনে নিউ স্টাইল পঞ্চাদার 30 পারহাটি। এটা হচ্ছে রকেট সাউন্ড। আজ দেখাবো বক্স, নিউ বক্স এইমাত্র রেডি হচ্ছে, অল্প একটু কাজ বাকি আছে। তা দেখতে থাকো, এই যে এখানে রেডি হচ্ছে, দেখাবো। তা দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। এই যে পঞ্চাদা, পঞ্চাদা আসছে। তা দেখতে থাকো, নিউ স্টাইল নিউ ডিজাইন, রাজুদার হাতে, রাজু মিস্ত্রি, রাজুদার হাতে তৈরি নিউ ডিজাইন। তা নয়, অল্প একটু কাজ বাকি আছে চ্যানেল মারার, লেটেস্ট ডিজাইন। এই যে মিস্ত্রি রাজুদা দাঁড়িয়ে আছে এটা। তা দেখতে থাকো, কমেন্ট করবে, নাম্বার দিয়ে দেবো। লেটেস্ট ডিজাইন, মার্কেটে নতুন। এটা চ্যানেল মারতে বাকি আছে, এটা কমপ্লিট, অল্প কিছু কাজ বাকি আছে। এই যে এখানে 6 ready, new design new style, 6 speaker. নতুন হলে অবশ্যই পাশে থাকবে। এই যে এদিকে কমপ্লিট। সাইডটা দেখাচ্ছি, যে সাইড ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবে। ওই যে পঞ্চাদার ঘরে আপাতত এখানেও মাল থাকে, পঞ্চাদা ওখানে দাঁড়িয়ে আছে।
সবুজ ওই ইয়ের জায়গাটাই মনে করছিলাম দেবো, কিন্তু সবুজ জায়গায় দেখলাম কেমন।
কালার হচ্ছে আর হচ্ছে সবুজ আর হচ্ছে লাল। লালটা সাইডে দিতে বললাম ভালো লাগে।